আমার বুক পকেটের মানুষ আমার কইরা।
এই মিষ্টু, মিষ্টু, আমি না কোচবিহার রাসমেলায় গেছিলাম।
কি হয়েছে? কি তুমি আমাকে রেখে কোচবিহার রাসমেলায় গেছিলে?
আরে কান্না করিস না, তুই আমার কথাটা শুনবি তো।
কি?
কোচবিহার রাসমেলা থেকে তোর জন্য অনেকগুলো খেলনা এনেছি,
না, তুমি মিথ্যে কথা বলছো।
সত্যি সত্যি এনেছি, তুই দেখবি তো?
সত্যি সত্যি?
হ্যাঁ, এই দেখ একটা টিয়ে পাখির খাঁচা, দুটো টিয়ে পাখি আছে এতে দেখ।
কই তাহলে দাও। হ্যাঁ, কত সুন্দর, এটা আমি পুতুলের ঘর সাজাবো।
তারপর দেখ তোর জন্য একটা ঢাক এনেছি।
ওয়াও, একটা ঢাক, এটা বাজিয়ে বাজিয়ে আমি গান বলতে পারবো। আমার বুক পকেটে একটা কল এনেছো?
এই দেখ একটা কল এনেছি।
ও মা, আরো কিছু এনেছো?
আরো কিছু এনেছি তো, এই দেখ একটা গরু খেলনা এনেছি।
কই? একটা গরু খেলনা। এ বাবা, মাথাটা ভেঙে গেছে।
তারপর দুটো পুতুল এনেছি।
দুটো পুতুল, ডেজি এন্ড ডাইনা, এটা তো আমার খুব ভালো লাগে।
তারপর একটা টিয়ে পাখি এনেছি।
একটা টিয়ে পাখি,
তারপর দেখ চুটকি দুটো সাইকেল এনেছি।
দুটো সাইকেল, এটা সাইকেল, এটা স্কুটি।
খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আরো আছে, নিবি নাকি?
হ্যাঁ, নেবো নেবো।
নিবি তো?
হ্যাঁ, নেবো নেবো।
এই দেখ আরো দুটো পুতুল।
আরো দুটো পুতুল।
এত খেলনা এনেছি তুই হাত দিয়ে ধরতেই পারবি না।
হ্যাঁ,
আরো একটা ইয়া বড় সাইকেল।
ওরে বাবারে, আমার হাতই তো ব্যথা করছে। ওরে, হ্যাঁ, অনেক খুশি।
খুশি?
ও মা, আর কিছু আনোনি?
না, অন্যদিন আনবো।
আচ্ছা।